সে হচ্ছে আমি বলবো গরিবের মাদার টেরেসা দুই হাজার পঁচিশে সে ছেলে মাদার তেরেসা মানুষকে খাওয়ানো এত রিজনেবল এত অল্প দামের মধ্যে এত সুন্দর মানে তাজা ফ্রেশ খাবার এটা আসলে নিজান ভাই ভাতের হোটেল না দেখলে আমি আসলে নিজের চোখে বিশ্বাস করাইতে পারতাম না তা আমার মনে একটু না একটু প্রশ্ন ছিল যে এত আদকে এত এত খাবারের পরিমাণ এত কোয়ান্টিটি সেই জন্য সেটাও দেখতে আসা আর আমি ভাবছিলাম যে ভাইয়া চুপে সরে তাকে একটা আমার পক্ষ থেকে তার একটা পার্ট অফ মানে সাময়িক সংসারের মতো গুলো মানুষকে খাওয়ানো লাঞ্চ করানো তো তার সংসারে আমি একটু শরিক হইতে আসছি ছোট বোন হিসাবে ছয়টা গ্লাস আছে এখানে মানুষ যেন একটু তৃপ্তির সাথে তৃপ্তির ঢেকুরের সাথে যেন তৃপ্তির পানিটা পান করতে পারে সেই জন্য আমি তার সংসারে একটু মানে সামিল হইলাম ছোট বোন হিসেবে একটা ছোট উপহার দিয়ে আমার পক্ষ থেকে আর কি আমি আসলে মোটেও দুঃখ পাই নাই কারণ মানুষটা দেখা গেছে যে এত বড় বড় পাতিলে রান্না টান্না করে সবাইকে সে বিয়ে বাড়ির আয়োজনের মতো প্রতিদিন আল্লাহ তিরিশ দিন এই কাজটা কিন্তু অনেক বিশাল চ্যালেঞ্জিং সেটা ক্যাটারিংয়ে এক সপ্তাহে এক একদিন বা দুই দিন ওরা অনেক সময় করে উনি ক্যাটারিংয়ের মতো ডেলি কাজটা করে আর প্লাস অনেকগুলো মানুষের ভিড় সে তো মানুষ আমি আমি মনে করছি বড় ভাই হিসেবে সে আমাকে একটা বকা বা ধুমকি দিতেই পারে আমি কোনো মাইন্ড করি নাই সে কিছুক্ষণ পর মাথা ঠান্ডা হইলে সে বুঝতে পারবে যে না হয়তো বা সে সাময়িক শুধু শুধু কারণে অকারণে অনেক মানুষকে অনেক পরিস্থিতিতে ভুল বুঝতে হয় না আমি মিজান ভাইকে কোনো ভুল বুঝি নাই গোলাপ ফুলটা হচ্ছে মানে তাকে শুভেচ্ছা দেওয়া এবং তাকে কাজের প্রতি আরো বেশি উৎসাহিত করা সেই জন্য সামনে সারা বাংলাদেশে যেন মিজান ভাইয়ের ভাতের হোটেলের শাখা থাকে সেই দোয়া সেই কামনার জন্য মূলত এই ফুলটা দিয়ে তাকে শুভেচ্ছা জানানো বা তাকে বরণ করা মানে তার ড্রেসিং আর কি দোয়া আমি তো জানি যে আপনি একসময় খানের নারী ভক্ত ছিলেন তারপরে না ভক্ত ছিলাম আছি বাট অভিমান করিয়েছি কারণ আমি যার এত ভক্ত সেই যদি আমাকে ছোটো বোন হিসেবে তোমাকে ধন্যবাদ বা তুমি আমি তোমার পাশে থাকবো কোনো বিপদ হলে জানায়ও সেইটো অকৃতজ্ঞ টাইপের সেলফিশ টাইপের মাইন্ড করেন না কেউ এখন হয়তো বা বলতেছে যে পোলট্রি মানে পোলট্রি না এটাই বাস্তব আমি দেখা গেছে যে অনেক নায়কের অনেক মেয়ে ফলোয়ার ফ্যানরা থাকে তারা এবং তাকে উইশও করে এবং তাকে শুভেচ্ছাও জানায় তখন কিন্তু মনটা অনেক হালকা হয়ে যায় এখন ইচ্ছা আছে যে ইন্ডাস্ট্রিতে নতুন কোনো হিরো আসলে তার ফ্যান হব না হলে না মানে অনেকটা সে আসলে হৃদয় থেকে মুছে গেছে সে তার নিজের কারণে সে তো আমার খবর নেয় না আমি আসিনা না মারা গেছি সে তো আপনাদেরকে একটা টেক্সট পাঠাই তো বলতে পারতো যে আমার ফ্যানটা কেমন আছে না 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 সে তো আমার ছোটো বড় ভাইয়ের মতো ভাই আপনারা যেমন আমার ভাই বাদার সেও আমার ভাই বাদার মানে না আমি চাইছিলাম যে চুপে সরে গিফটটা দিয়ে সালাম দিয়ে চলে যাব এর মধ্যে মানে খান ভাই তো মেগা স্টার এবং তার যার দুইটা বউ আছে মানে দুই সতীনের অশান্তিতে সে আসলে আধা মরা হয়ে আছে তাকে আসলে অন্য মেরা ডিস্টার্ব করা ঠিক হবে না সে কাজে মন দিয়ে কাজ করুন সাকিব খান ভাই জনের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা মন থেকে দোয়া করি তার যেন সে যেন ইন্টারন্যাশনাল হয় এবং তার জন্য রিমুনেশন পারিশ্রমিক পাঁচ থেকে যেন দশ কোটি টাকা হয় আপনি তো শাকিব খানের সিনেমাতে সিনেমাও করেছেন অভিনয় করেছেন লিডার আমি বাংলাদেশে হ্যাঁ লিডার আমি বাংলাদেশে আপনি শাকিব খানকে তো সরাসরি দেখেছেন তাই না তার মতো শাকিব খান ভাইয়ের মতো একজন নম্র ভদ্র ধৈর্যশীল নিরহংকারী মানুষ এত বিনয়ী মানুষ আমি আমার মানে লাইফে দেখিনি বাস্তব জীবনে না দেখলে আমি বুঝতাম না তার মতো একটা মেগা স্টার কোনো অহংকার নাই আমি তার পাশে শাড়িতেই আমি স্লোগানে গানটা করেছিলাম অনেকে দেখেছে মুভিটা ওই যে লিডার আমি বাংলাদেশের সংটা সার্চ দিলে ওই গানটাতে আমি আছি মানে মিছিলের সময় আর কি একদম ফুল ফোকাসে আমরা দেখলাম যে আপনি নাটকেও কাজ করেছেন তো এখন কি নাটক সিনেমা কি দিয়ে নাকি না নাটক সিনেমা টুকটাক চলছে আলহামদুলিল্লাহ কাজ টাজ করতেছি সামনে কিছু কাজ আছে ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে ভাইয়া যেন যদি নাও নেয় আপনার মাধ্যমে হইলা আমি ভাইয়াকে একটা সেন্ড করব। মানে আপনি বলবেন যে একটা ছোট বোন উপহারটা দিয়েছে এইটাই আমার একটা চাওয়া আর কিছু না